আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। স্ক্রিনে দারুণ একটি অ্যানিমেশন প্রেজেন্টেশন আমরা দেখতে পাচ্ছি। এই প্রেজেন্টেশনটি আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে খুব সহজেই তৈরি করতে পারি। আমি যে সোর্স ফাইলগুলো এখানে ব্যবহার করেছি, একটি টপ ভিউ ইমেজ এবং চারটি টপ ভিউ কার, প্রতিটি ফাইল ভিডিও ডেসক্রিপশনে সংযুক্ত করা আছে। আপনারা চাইলে ফাইলগুলো ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন, অথবা আপনারা যদি গুগলে গিয়ে টপ ভিউ কার ট্রান্সপারেন্ট অথবা straight top view P N G file অথবা ট্রান্সপারেন্ট ফাইল লিখে সার্চ করেন, তাহলে অনেক ধরনের পিকচার পেয়ে যাবেন, যেগুলো দিয়েও প্র্যাকটিস করতে পারেন। তাহলে চলুন দেখি আমরা এই প্রেজেন্টেশনটি কিভাবে পাওয়ার পয়েন্টে তৈরি করতে পারি। প্রেজেন্টেশনটি তৈরি করার জন্য আমি প্রথমেই একটি নতুন স্লাইড নিয়ে নিচ্ছি। পাওয়ারপয়েন্ট স্লাইড নেওয়ার পর আমাদের যে প্রেজেন্টেশনটি হবে সেটি স্কোয়ার টাইপের প্রেজেন্টেশন, এই কারণে প্রথমত স্লাইডের সাইজটাকে ঠিকঠাক করে নিতে হবে। স্লাইডের সাইজটি ঠিক করার জন্য চলে যাচ্ছি ডিজাইন ট্যাবে, দেন ডান পাশে দেখব স্লাইড সাইজ লেখা আছে। এখান থেকে আমরা চলে যাব কাস্টম স্লাইড সাইজ। এখানে আমরা আমাদের প্রয়োজনীয় যেটা প্রয়োজন সেই সাইজ নিতে পারি, যেমন এ ফোর সাইজ আছে, লেটার পেপার সাইজ আছে, এছাড়াও আমরা যদি কোনো ব্যানার ডিজাইন করতে চাই এক্সেট্রা, অনেক ধরনের সাইজ আমরা দেখতে পাচ্ছি। আর এখন আমরা যেটা করব সেটা চলে যাব কাস্টমে। কাস্টমে গিয়ে এখানে আমরা কত ইঞ্চ নিতে চাচ্ছি সেটা জাস্ট এখানে লিখে দিব। তারপর ওকে বাটন প্রেস করলাম, দেন আমরা দেখতে পাচ্ছি আমাদের পেজটা এখন স্কোয়ার টাইপের হয়ে গিয়েছে। এখন আমাদের যে সোর্স ফাইলগুলো কালেক্ট করা আছে সেখান থেকে আমরা প্রথমত ব্যাকগ্রাউন্ড পিকচারটা ইনসার্ট করব। ব্যাকগ্রাউন্ড পিকচারটা ইনসার্ট করছি ইনসার্ট ট্যাব থেকে, পিকচারে গেলাম this device, দেন আমার পিকচারগুলো আছে ডেস্কটপে। ব্যাকগ্রাউন্ড যে পিকচারটা রোড টপ ভিউ, এটি আমি ইনসার্ট করছি। ওকে, দেখতে পাচ্ছি স্লাইড বরাবর ফিট হয়ে গিয়েছে। ডান। আমি প্রথমত একটি ব্যাকগ্রাউন্ড পিকচার নিয়ে নিলাম। এরপর করব কি, কারগুলোকে ইনসার্ট করব। এটার জন্য আমি ইনসার্ট থেকে পিকচার থেকে this device and এখান থেকে কারগুলো, যে পিকচারগুলো নিতে চাই সেগুলোকে সিলেক্ট করব। করার পর ইনসার্ট বাটনে প্রেস করে দিলেই সবগুলো কার চলে আসছে। তো এগুলোকে জাস্ট সবগুলোকে একত্রে সিলেক্ট করে শিফট বাটন প্রেস করে যদি ছোট করে দেই তাহলে সবগুলোই কিন্তু সমানভাবে ছোট হয়ে যাবে। ওকে, এগুলোকে জাস্ট আমরা রিসাইজ করে নিয়ে নিতে পারি। যেমন এখানে অনেক বড় জায়গায় স্পেস দেখা যাচ্ছে, আমরা চাইলে এটাকে ক্রপ করতে পারি। পিকচার ফরম্যাট থেকে ডানে দেখব ক্রপ বাটন আছে, এখানে একবার ক্লিক করেই আমরা এটাকে এরকম করে সাইজ করে নিতে পারি। ওকে, খুবই সহজ, প্রতিটাই করে নিচ্ছি।
ওকে, ডান। সবগুলো গাড়িকে একত্রে সিলেক্ট করার জন্য শিফট বাটন প্রেস করে আমি সবগুলোকে ক্লিক করলাম এবং আরেকটু ছোট করে নিচ্ছি যেন রোডের মধ্যে সুন্দর দেখা যায়। ওকে, হয়ে গিয়েছে। এখন জাস্ট প্লেস করব কোথায় গাড়িগুলো কোন পাশ থেকে কোন পাশে যাবে। তো গাড়িগুলো সেট করার জন্য অবশ্যই স্লাইডের বাহিরে থাকবে, এখানে রাখলাম। লক্ষ্য করতে হবে যে গাড়ির ফ্রন্ট ভিউ আর ব্যাক সাইড কোনটা, সেটাকে লক্ষ্য করে আমরা গাড়িগুলোকে সেট করব। ওকে, সো এই ব্লুটাকে দিলাম এখানে, যেমন আছে তেমনই। দেন ইয়েলোটাকে দিলাম এখানে অ্যান্ড ব্ল্যাকটাকে দিব আমরা ডান পাশে। তো এটাকে একটু সাইজ করে নিলাম। ওকে, ঠিক আছে। তো স্লাইডের বাহিরে চারটা গাড়িকেই রাখলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো অ্যানিমেশন সেট করতে হবে। খুবই সহজ, খুবই সহজ কাজটি আমরা দেখছি। চারটা কারকেই সিলেক্ট করলাম, শিফট বাটন প্রেস করে চারটা কারকেই সিলেক্ট করলাম। দেন চলে যাব অ্যানিমেশন ট্যাবে, এখান থেকে আমরা মোর অ্যানিমেশনে চলে যাব। দেন এখানে একটি অ্যানিমেশন আছে, একটু যদি নিচে আসি দেখতে পাবো মোশন পাথ। এখান থেকে আমরা লাইন্স যে অ্যানিমেশনটা আছে এই অ্যানিমেশনটি অ্যাপ্লাই করব। ওকে, লাইন্স অ্যানিমেশনটি অ্যাপ্লাই করার পর আমরা দেখতে পাবো যে একটা গাড়ি আসলে কোথায় পর্যন্ত যাচ্ছে সেটাকে নির্দেশ করছে। এখান থেকে শুরু করে দেন রেড কালার পর্যন্ত যাচ্ছে। এই ব্ল্যাকটা দেখা যাচ্ছে ব্লু থেকে শুরু হয়ে রেড কালার পর্যন্ত যাচ্ছে, এতটুকু এর দূরত্ব, তাই না? দেন আমরা এই ব্লুটাকে দেখতে পাচ্ছি এখান থেকে শুরু হয়ে রেড কালার পর্যন্ত চলে গিয়েছে। তো আমাদের করতে হবে কি, যে গাড়িটাকে আমরা লাস্ট যেই পর্যন্ত নিয়ে যেতে চাই, রেড কালারের যে পয়েন্টটি আছে এটাকে টেনে ধরে আমাদের সেই ডেস্টিনেশন প্লেসটিতে নিয়ে যেতে হবে। তো রেড কালারটা এখান থেকে শুরু হয়ে নিচের দিকে এসে এই বিন্দুতে চলে আসবে। সেম আমি ব্লু কালারটার যে রেড পয়েন্টটি আছে এই অংশটিকে উপরে নিয়ে যাচ্ছি যেন রোড বরাবর এমন করে চলে। ওকে, ডান। এখন ইয়েলো কালারটাকে করছি রেড বিন্দুটাকে ধরে আমাদের যে টার্গেটেড প্লেস সেখানে রাখতে হবে। হয়ে গেল। দেন লাস্ট ওয়ান ব্ল্যাক কালারটাকে ব্লু অংশটা স্টার্ট অ্যান্ড রেড কালারের যে পয়েন্টটা এটা হলো এন্ড। তো রেড কালারের পয়েন্টটা আমি লেফট সাইডে নিয়ে এসে সেট করে ফেললাম। ওকে, ডান, একদমই কমপ্লিট হয়ে গেল কাজটা। এখন আমাদের করতে হবে কি, অ্যানিমেশন ট্যাব থেকেই অ্যানিমেশন প্যান এটি অন করে নিতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি পিকচারের অ্যানিমেশন করা হয়েছে এবং সবগুলোকেই সিলেক্ট করলাম। কিভাবে? শিফট বাটন প্রেস করে সবগুলোকে সিলেক্ট করতে পারি। আমরা নিচের তিনটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে উইথ প্রিভিয়াস করে দেবো এখান থেকে, যেন সবগুলোই একসাথে চলে।
ওকে, দেন ডিউরেশনটা আমরা বাড়িয়ে দিতে পারি। সবগুলোকে একসাথে সিলেক্ট করলাম, শিফট বাটন প্রেস করে সবগুলোকে সিলেক্ট করলাম, দেন ডিউরেশনে এসে এটাকে আমি জাস্ট টাইমিংটা বাড়িয়ে দিচ্ছি যেন স্লোলি গাড়িগুলো যায়। ওকে, পরবর্তী যে স্টেপটা আমরা করব সেটি হলো একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি তো ধাক্কা লেগে যাবে। যেমন এখানে যদি আমি এখন প্লে করি, দেখতে পাচ্ছি সবগুলো এসে ধুম করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাই না? তো অ্যাক্সিডেন্ট তো করা যাবে না, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। যেন অ্যাক্সিডেন্টটা না হয় এই কারণে একটা গাড়ির সাথে আরেকটা গাড়ির একটু ডিস্টেন্স ডিলে করে দিব। ওকে, পিকচার টু এটাকে সিলেক্ট করে আমরা ডিলেটা একটু বাড়িয়ে দিব যেন একটু পরে গাড়িটা আসে। দেন পিকচার থ্রিতে এসে এটাকে আরেকটু বাড়িয়ে দিব। পিকচার ফোর শেষের যে গাড়িটা সেটাকে আমরা এসে আরেকটু বাড়িয়ে দিলাম। ওকে, সো এখন যদি আমরা একটু প্লে করি তাহলে দেখি কি অবস্থা হয়। ও বেঁচে গেল, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। তো এভাবে করে আমরা অ্যানিমেশনগুলো একটু একটু করে ডিলে করে দিব। এখন আমাদের আরেকটু লাস্ট ফাইনাল যে ফিনিশিং কাজটি করতে হবে, এটির জন্য আমরা সবগুলোকে একসাথে সিলেক্ট করব। শিফট বাটন প্রেস করে চারটাকেই সিলেক্ট করলাম, করার পর রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর চলে যাব টাইমিং অথবা ইফেক্ট অপশন, যে কোনো একটাতে যাই। টাইমিংয়ে গেলাম, এখানে এসে ডিউরেশন ডিউরেশন করে দিতে পারি, কমিয়ে দিতে পারি। কমিয়ে আমরা এখান থেকেও দিতে পারবো, অথবা আমরা এখান থেকে ডিউরেশন কমিয়ে অলরেডি দিয়েছি, থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে দিয়েছিলাম, এখান থেকেও আমরা কিন্তু সেটা করতে পারবো। রিপিটে এসে আমরা এখান থেকে করে দিব আনটিল নেক্সট ক্লিক। আমরা যতক্ষণ পর্যন্ত না ক্লিক করব ততক্ষণ পর্যন্ত গাড়িগুলো চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। দেন লাস্ট ফাইনাল যে কাজটি আমরা করব সেটাই হলো ইফেক্টে যাব। ইফেক্টে গিয়ে আমরা স্মুথ স্টার্ট এই বাটনটি জিরো সেকেন্ড করে দিব এবং স্মুথ এন্ড এটিও জিরো সেকেন্ড করে দিব। হয়ে গেল আমাদের কাজ শেষ। ওকে বাটন প্রেস করছি, দেখেন কাজ কিন্তু হয়ে গিয়েছে। ওয়াও! এখন আমরা যদি চাই এটাকে আরেকটু স্পিড বাড়িয়ে দিব, তাহলে সবগুলোকে সিলেক্ট করে আমরা ডিউরেশনটাকে কমিয়ে দিতে পারি। কমিয়ে দিলে আমাদের সবগুলো গাড়ি একত্রে খুবই দ্রুত। তো এখন আমরা এটাকে স্লাইড শো করব। স্লাইড শো করার জন্য আমরা উপরে স্লাইড শো যে ট্যাব দেখছি এখান থেকেও করতে পারি। এখান থেকে স্লাইড শো ট্যাবে এসে ফ্রম বিগিনিং এটাও করতে পারবো, অথবা আমরা নিচে দেখছি এখান থেকেও স্লাইড শো এটাতেও ক্লিক করে আমরা এটা প্রেজেন্টটা দেখতে পারি।
ওকে, দেখতে পাচ্ছি কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ছাড়াই আমাদের গাড়িগুলো চলছে। ইএসসি এস্কেপ বাটনটা প্রেস করে দিলাম। এখন এটাকে যদি আমরা ভিডিও আকারে সেভ করে রাখতে চাই তাহলে আমাদের যা করতে হবে এটিও আমরা এখন দেখে নিই। ফাইলে যাব, ফাইল থেকে চলে যাব save as, then browse. Browse থেকে এটাকে আমরা কোথায় সেভ করতে চাচ্ছি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে সেভ অ্যাজ টাইপ এসে এখানে এসে আমরা চলে যাব এমপিজি ফোর ভিডিও। দেন এখানে আমরা ফাইলটার নাম লিখছি, দেন জাস্ট সেভ বাটনে প্রেস করে দিলেই আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছি এক্সপোর্ট হয়ে যাবে। ওকে, আমরা দেখতে পাচ্ছি ভিডিওটি সেভ হয়ে গিয়েছে। আমরা যদি এটাকে প্লে করি দেখবো এখন জাস্ট পাঁচ সেকেন্ডের একটি ভিডিও আমাদের অলরেডি সেভ হয়ে গিয়েছে। তো এভাবে করে যে কোনো অ্যানিমেশন আমরা খুব সহজেই আমাদের পাওয়ার পয়েন্টে করে ফেলতে পারবো। নেক্সট আরও কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।